বয়ে থাকি, সমস্যা কি?
এটা করো।
বহেন বহেন বসেন, ওয়েটিংয়ে বয়ে থাকি আমরা।
বসো, তোমাকে সব
আমারটা কত?
এটা মনে হয় চেঞ্জ করছে মনে হয়।
ঠিক আছে, হাতে লো, এই হাতে লো।
বাবারে বাবারে ভালোবাসা, এটা দুই ভাইয়ের ভালোবাসা।
এই যে এখানে ভালো করে এটা নাও।
ছবি তুললাম এটা।
থাই স্যুপ এটা ভালো না একটু। সুমন 5 মিনিট পরে দিয়ে দিবে। সৈকত
রাখেন তো ভাই, বলেন।
না, দিদি দিদি বলছে spring roll,
এটা ভাজা মুরগি।
chicken fry, noodles, fish fry.
যত
এই যে মাটন খাচ্ছি,
এটা কি মাছ ভাইয়া?
সাগর টুনা ফিশ।
হ্যাঁ, দেখাইবেন মাছ খাই।
আগে দেখাইতে দিছি, দিতে জানাই আগে ভিডিওটা। ডেজার আসবে না? ডেজার আলামরা, ডেজার কেক আলামরা আসবে না?
হ্যাঁ হ্যাঁ, আসছে, একটা আসছে, আর দুটো আসতেছে।
একটু আসে না আলাম।
একটা আসছে, আর দুটো আসছে।
এই কাঁকড়া দেয় রে সুমন, এই যে কাঁকড়া দিয়ে বিরিয়ানি, আমরা কাঁকড়া খাই না। রাইস, এই যে কিমা বিরিয়ানি, এই মুরগির জাল ফ্রাই, বিফ, বিফ, এই যে ডাল গোস। ভাই একটু নামাই দিন তো ভাই।
এটা কি টিকা
এই যে টিকা জালি কাবাব,
কি দিয়ে কেন
নান রুটি।
টাইম কোনো হয়ে গেছে।
5 মিনিট ওয়েট করেন প্লিজ।
এই যে সাই,
ওনারা ডাক দিবে। সব জিনিস ভালো আছে ওনাদের, এটা ফাটারা দিছে।
আর বলে বাকি আছে তাই।
আলাম ডেজার্ট আসবে না? ডেজার্ট আলামটা হুম কোথায় ভাই এটা? সৈকত আরম্ভ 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 করতে পারেন।
এই যে প্লেট দিলাম, এই দিলাম, এই যে প্লেট দিছে।
ভিডিও করো।
স্যারের জন্মদিন আজকে।
না
সকালে আপনার না খেতে হয়।
আরেকটু নেন স্যার।
না না, বেশি নেওয়ার দরকার নাই। শোন, না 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 না, আমরা খাম না।
আরেক পিস নিই তোমরা খাইলে। তুমি খাবা? তুমি খাবা? শুনে খাই না, এটা খাই দিব
খাইবেন সমান, খাইবো না, খাইবো না।
ঠিক আছে, আবার লাগলে নিয়ে
আবার লাগলে নিয়ে খাইবো না, সমস্যা নেই।
না, আমার দরকার নেই, কাম আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগে সিজুল।
আদরে খেয়ে রয়েছে। না, তোমার খাওয়া।
এই যে কাঁকড়া।